নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা কলার vorta, যাতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল। কাঁচা কলা আমরা খাই, কলার খোসাটা ফেলে দিই। আজ আমি কলা ও কলার খোসা সমেত কলার vorta বানিয়ে দেখাবো, তাই আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি তিনটে কাঁচা কলা দুদিকটা কেটে বাদ দিয়ে মাঝখান থেকে দুভাগ করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা কলাগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। জলটা এমনভাবে দিতে হবে যেন কলা সিদ্ধ হয়ে জলটা না ফেলে দিই। এইভাবে আমি কলাটাকে সিদ্ধ করে নেবো। মাঝে ঢাকা খুলে দেখে নেবো। মাঝে ঢাকা খুলে দেখে নিয়েছি কলাও সিদ্ধ হয়ে গেছে, কলার জলটাও একদম শুকিয়ে গিয়েছে। এটাকে হালকা ঠান্ডা করে নেবো। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এবারে সিদ্ধ করা কলাগুলোকে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। কলা অবশ্যই ঠান্ডা করে তারপর পেস্ট করতে হবে, নাহলে জল জলে ভাব থেকে যাবে। সমস্ত কলাগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। যে কোনো vorta সরিষার তেলেই করতে হবে। অল্প একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু রসুন কুচি। রসুনটাকেও মোটামুটি একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ওই কাঁচা কলায় প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেল থাকে। অনেকে কাঁচা কলা খেতে চায় না, এই ভর্তাটা এতটা দারুণ হয় খেতে। এবার এখানে আমি দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, আর দিচ্ছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন এবং পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে আমরা লাল করে ভেজে নেব। কাঁচা কলা ঝোল আমরা খেয়েছি, কিন্তু এইভাবে একবার vorta বানিয়ে দেখবেন, খেয়ে এতটা দারুণ হয় খেতে। সমস্ত পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। মোটামুটি লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এবারে পেস্ট করে রাখা কলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কলার vorta প্রত্যেকে বাড়িতে বানাবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। তারপর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দেবো হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। আর এখানে কিছু শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালোভাবে নেড়েচেড়ে এটাকে শুকনো করে নিতে হবে। শুকনো লঙ্কাটা অপশানাল, নাও দেওয়া যেতে পারে। শুকনো লঙ্কা দিলে ভর্তাটা খেতে দারুণ হয়। আমরা বিভিন্ন ধরনের vorta খেয়েছি, এইভাবে একবার কাঁচা কলার vorta বানাবেন, দারুণ হয় খেতে। ভালোভাবে নেড়েচেড়ে এই মাখাটাকে একদম শুকনো করে নিতে হবে। কড়ার গা থেকে ছেড়ে গেলে vorta রেডি হয়ে যাবে। এটা দেখতে কতটা দারুণ হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়। মোটামুটি কড়া থেকে আমাদের ছেড়ে যাচ্ছে, মানে কলার ভর্তাটা আমাদের প্রায় এখানে রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। প্রত্যেকে কলার vorta বানাবেন এবং কেমন হয়েছে খেতে অবশ্যই কমেন্ট করে আমাকে লিখে জানাবেন। কতটা সুন্দর হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। হয়ে গিয়েছে আমার কলার vorta recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো।